বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, গোটা বিশ্ব জুড়ে হঠাৎ করে বন্ধ ফেসবুক ও ইনস্টাগ্রাম। নেপথ্যে কারণ কি, কি বললেন ফেসবুক, তার সমাধান কি, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। ফেসবুকে বড় সমস্যা, বিশ্ব জুড়ে অসুবিধার সম্মুখীন হচ্ছেন গ্রাহকরা। অনেকেরই অটো লগ আউট হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট, তা আর রিকভার করা যাচ্ছে না। তবে শুধু ফেসবুকেই নয়, ইনস্টাগ্রাম, থ্রেড ও মেসেঞ্জারে একই সমস্যা দেখা যাচ্ছে। বিশ্ব জুড়ে এই সমস্যা। ভারত ছাড়াও আমেরিকা, ইউরোপ ছাড়াও বিশ্বের অনেক জায়গায় দেখা দিয়েছে এই সমস্যা। রাত 8:30 নাগাদ এই সমস্যা দেখা দিয়েছে। সার্ভারের সমস্যা থেকে এই বিপত্তি বলছেন সাইবার বিশেষজ্ঞরা। ফেসবুক খুললেই এখন সেশন এক্সপায়ার্ড বলছে। তো বন্ধুগণ, সাইবার বিশেষজ্ঞরা বলছেন সার্ভারের সমস্যার জন্য এই বিপত্তি হয়েছে। কিছুদিন বা কিছুক্ষণের মধ্যেই এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের ওয়েট ছাড়া আর কিছুই নয়। তো এই ছিল আপডেট।